ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম তৎসৎ। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন কহিলেন, হে জনার্দন, হে কেশব, যদি তুমি জ্ঞানকে কর্ম হইতে শ্রেষ্ঠ বল, তবে কেন তুমি আমাকে আত্মীয় পদে নিয়োগ করিতেছ? কখনো কর্মে, কখনো বা জ্ঞানের প্রশংসা করিয়া তুমি যেন আমার বুদ্ধিকে মোহগ্রস্ত করিতেছ। অতএব কর্ম জ্ঞানের মধ্যে কোনটি শ্রেয় আমাকে ঠিক করিয়া বল। শ্রী ভগবান কহিলেন, হে নিষ্পাপ অর্জুন, পূর্বে তোমায় আমি বলিয়াছি যে দুই প্রকারের নিষ্ঠা আছে, জ্ঞানের পক্ষে জ্ঞানযোগ আর কর্মের পক্ষে কর্মযোগ। কর্ম না করিলে জ্ঞান হয় না, আবার কেবলমাত্র কর্ম ত্যাগ করিলেই চিত্তশুদ্ধি ও বিবেক জ্ঞান না হইলে নৈষ্কর্ম লক্ষণা সিদ্ধি লাভ হয় না। কোন লোকেই কোন মাত্রাও কর্ম না করিয়া থাকিতে পারে না। সকলেই প্রকৃতির গুণের দ্বারা বশীভূত হইয়া কর্ম করে। যে ব্যক্তি কর্ম ইন্দ্রিয় সকলকে বাহিরে সংযত করিয়া ইন্দ্রিয়ের বিষয়গুলি মনে মনে চিন্তা করে, তাহাকে মিথ্যাচারী বলা হয়। হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গণকে সংযত করেন এবং কর্ম ইন্দ্রিয়র দ্বারা কর্মযোগে রত, তিনি এই শ্রেষ্ঠ। তুমি নিত্যই কর্ম করিতে থাকো, কেননা অকর্ম হইতে কর্ম শ্রেষ্ঠ। আর যদি কর্ম না করো, তাহা হইলে তোমার শরীর রক্ষা হবে না। ঈশ্বরের প্রীতির জন্য কর্ম ব্যতীত অন্য কর্ম বন্ধন সৃষ্টি করে। অতএব হে অর্জুন, তুমি আসক্তি ত্যাগ করিয়া ঈশ্বরের প্রীতির জন্য কর্ম করিয়া যাও। ব্রহ্মা সৃষ্টির প্রথমে যজ্ঞ সহ মানুষ সৃষ্টি করিয়া বললেন, এই যজ্ঞ করিয়া তোমাদের দিন দিন উন্নতি ও ইষ্ট হোক। এই যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদের সন্তুষ্ট করো, আবার তাহারাও তোমাদের সুখী করুন। এইভাবে একে অন্যের উপকার করিলে উভয়ের মঙ্গল সাধিত হইবে। যজ্ঞে তৃপ্ত হইয়া দেবগণ তাহাদিগকে ইষ্ট ভোগ দেবেন। যে ব্যক্তি এই সকল ভোগ বস্তু দেবতাদের নিবেদন না করিয়া নিজে ভোগ করে, সে চোর, যজ্ঞ বিশিষ্ট অন্ন ভোজনকারী সর্বপাপ হইতে মুক্ত হইয়া থাকেন। কিন্তু যাহারা কেবল নিজের জন্যই অন্ন পাক করেন, তাহারা শুধুই পাপেই ভোজন করেন। অন্ন হইতে জীব জন্মায়, মেঘ হইতে অন্ন জন্মায়, যজ্ঞ হইতে মেঘ জন্মায় এবং বৈদিক ক্রিয়াকর্ম হইতে যজ্ঞ জন্মায়। যজ্ঞাদি কর্ম বেদ হইতে জন্মায় এবং বেদ পরমেশ্বর হইতে জন্মিয়াছে। অতএব সর্বব্যাপী পরমেশ্বর সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। হে পার্থ, যে লোকে এইভাবে প্রবর্তিত কর্মচক্রের অনুসারে না চলে, সে ইন্দ্রিয় বিলাসী হইয়া বৃথায় জীবন ধারণ করে। কিন্তু যে লোক কেবল আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত, তাকে তাহাকে কোনো কিছুই করণীয় নাই। এই জগতে তাহার আর কোনো কর্মের প্রয়োজনও নাই। কর্ম না করিলেও তাহার কোনো পাপ পুণ্য নাই। আবার মুক্তির জন্য তাহাকে কাহারও দাবগ্রস্ত হতে হয় না। অতএব সর্বদা ফলের আশা ছাড়িয়া করণীয় কার্য করিয়া যাও, কারণ ফলাশক্তিহীন ব্যক্তি মুক্তি লাভ করে। জনকাদি মহাত্মারা কর্ম দ্বারাই সিদ্ধি লাভ করিয়া আসিলেন। তোমার পক্ষে লোক শিক্ষার জন্য তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠজন যাহা যাহা করেন, সাধারণ লোকে সেই সেই কর্ম করিয়া থাকেন। শ্রেষ্ঠজন যাহা বলিয়া স্থির করেন, সাধারণ জনও তাহাই মানিয়া চলেন। হে পার্থ, ত্রিলোকে আমার করণীয় কিছু নাই, ত্রিভুবনেও আমার না পাইবার কিছু নাই, তবু আমি কর্ম করিয়া যাইতেছি। হে অর্জুন, আমি অনলস্য হইয়া কর্ম করিতেছি। যদি তাহাও আমি না করিতাম, তবে নিশ্চয় মানবগণ আমার এই পথ অনুসরণ করিত। আমি যদি কর্ম না করি, তবে এই সকল ব্যক্তি উচ্ছন্নে যাইবে। আমি তবে বর্ণসংকরের কারক হইব এবং সকল ব্যক্তি আমার দোষেরই বিনষ্ট হইবে। হে অর্জুন, অজ্ঞানীজন কর্মে আসক্ত হইয়া যেমন কর্ম করে, জ্ঞানীরাও কর্মের আসক্ত না হইয়াও লোক শিক্ষার জন্য এই রূপ ভাবিয়া কর্ম করিয়া থাকেন। কর্মে আসক্তি অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিভেদ জন্মাইবেন না। বিদ্যমান যোগযুক্ত হইয়া নিজ সমস্ত কর্ম করিয়া অন্যকে কর্মে লিপ্ত করাইবেন। প্রকৃতির গুণের সর্বপ্রকার কর্ম হইয়া থাকে। অহংকার বশে বিমূঢ়জন নিজেকে মনে করে আমি এইসব করি। হে মহাবীর অর্জুন, গুণ ও কর্মের বিভাগ যে প্রকৃতপক্ষে জানে, সে জানে যে সকল গুণাশ্রয়ে তাকে এবং আমি করি বলিয়া মনে করে না। যেসব অজ্ঞ ব্যক্তি প্রকৃতির গুণে মোহগ্রস্ত হইয়া বিষাদযুক্ত হয়, অভিজ্ঞজন এই সকল অজ্ঞজনকে বিচলিত করিতে পারেন না। অতএব তুমি আমাতে সর্বকর্ম অর্পণ করিয়া শ্রী ভগবানে মন রাখিয়া মমত্ব শূন্য হইয়া যুদ্ধ কর। যেসব ব্যক্তি শ্রদ্ধাবান হইয়া আমার কথার দোষ ধরে না, সর্বদাই আমার মতানুযায়ী চলেন, তাহারা কর্ম করিয়াও কর্ম হইতে মুক্ত হইয়া পড়েন। আর যে সকল ব্যক্তি আমার মতের দোষ ধরে এবং আমার মতানুসারে কাজ না করে, সে সকল ব্যক্তি মূঢ় জ্ঞান ভ্রষ্ট বলিয়া জানিবে। জ্ঞানবান ব্যক্তিও নিজের স্বভাব অনুযায়ী কার্য করেন। সকল জীবই নিজ নিজ স্বভাব অনুযায়ী চলেন। তখন প্রকৃতিকেই দমন করিলেই বা কি হইবে? স্বভাবেই বলবান। সকল ইন্দ্রিয়ের রূপাদি বিষয়ে আসক্তি ও দ্বেষ সৃষ্টি হয়। এই উভয়ের বশীভূত হওয়া উচিত নয়। ইহারা জীবের পরম শত্রু। সর্বাঙ্গ সুন্দর পরম ধর্ম অপেক্ষা কিঞ্চিত অঙ্গহীন হইলেও নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বধর্মে নিধনু শ্রেয়, পরধর্ম অনুসরণ করা ভয়াবহ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, মানুষ পাপ করিতে ইচ্ছা না করিলেও কে তাহাকে বলপূর্বক পাপ করায়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একটি কাম আর একটি ক্রোধ, ইহা রজগুণ হইতে জন্মে। কাম বাধা পাইলে ক্রোধের উদ্রেক করে। কাম চির অতৃপ্ত আর ক্রোধ অতি উগ্র। যেমন ধূপ অগ্নিকে, ময়লা দর্পণকে, চর্ম গর্ভের শিশুকে ঢাকা দিয়ে থাকে, তেমনিও কামও এই জ্ঞানকে ঢাকা ডাকিয়া রাখে। হে অর্জুন, এই কাম মানবের শত্রু, ইহাকে সন্তুষ্ট করা যায় না। উহা অগ্নির মতো তাপ দিয়া জ্ঞানকে ডাকিয়া রাখে। ইন্দ্রিয়, মন আর বুদ্ধি এই তিনটি কামের আশ্রয়। ইহাদের দ্বারা কাম জ্ঞানকে ডাকিয়া রাখিয়া মানবকে মোহগ্রস্ত করিয়া রাখে। অতএব হে অর্জুন, তুমি সকলের আগেই ইন্দ্রিয় দমন করিয়া এই দুষ্ট কামকে নষ্ট কর, কারণ এই কাম মানবের জ্ঞান ও বিজ্ঞানকে নষ্ট করিয়া দেয়। শরীরের চাইতে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয়ের চাইতে মন শ্রেষ্ঠ, মনের চাইতেও বুদ্ধি শ্রেষ্ঠ। যিনি বুদ্ধির চাইতেই শ্রেষ্ঠ তিনি এই আত্মা। হে মহাবীর অর্জুন, আত্মা যে বুদ্ধির চাইতেই শ্রেষ্ঠ, এই কথা জানিয়া বুদ্ধির সাহায্যে মনকে স্থির করিয়া এই ভয়ঙ্কর মহাশত্রু কামকে নাশ কর। ইতি কর্মযোগ নামক তৃতীয় অধ্যায়।